চলো আর একটুখানি গরম।
My Earth My Life.
প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের দীর্ঘ জীবন কামনা করে নতুন আর একটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome করছি। তো আপনারা দেখুন কী কী দিয়ে সাজালাম আজকের ভিডিও। ভালো মন্দর বিচার আপনাদের কাছে, আপনারাই বিচার করবেন আর দেখবেন পুরো ভিডিওটা।
রসুন।
অনেক আগে আমার মেয়ে ওর বান্ধবীর বাসাইতে একটা খাবার খেয়ে আসছিল, তা বলছিল কি আম্মু ওই খাবারটা অনেক সুন্দর লাগে। তো আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে আমরা ওই বানাই দিই। সেটা হলো যে আতপ চাল, ওটা আমি দেখাইতে পাই নাই, আসলে ভুলে গেছিলাম যে এটা আমি ভিডিও করতে পারবো আমার দর্শকদের জন্য। তো আলু চালটা আনছি, যে এটা হলো আলু চাল, এখানে আছে মুগ ডাল আর মুসুর ডাল আর আলু চাল, মানে আতপ চাল কেউ বলে, আমাদের এলাকায় আলু চাল বলে। তো আর এর ভিতরে আমি দিচ্ছি লাউ শাক। আমি যখন গ্রামের থেকে আসছি আমার গাছে লাউ শাক ছিল, সেই লাউ শাক তুলে আনছিলাম। আর দিছি মিষ্টি কুমড়ো, আর অল্প দিছি, বেশি দেই নাই, অত বেশি দিলে শাকটা একটু বেশি পড়ছে। আর আলু দিছি, যে আলুটা দিন ধরে আমরা খেতে চাই কিন্তু খাবো খাবো কিন্তু ওটার সময় হয়ে ওঠে না, কিংবা বেটে বেলে মেলে না। শাক থাকে তো যা আলু চাল থাকে না, আলু চাল থাকে তো মুগ ডাল থাকে না, বিভিন্ন। তো এবার দেখলাম সবজি উপকরণটাই আছে, তো মনে করলাম একটা রান্নাটা করি, একটা রেসিপি হয়ে যাবে। ডিম
টুথপিক বন্ধুরা, এই ডিমগুলো কাঁচায় নিচ্ছি যাতে রান্না করার সময় এই ডিমের ভিতরে মশলা যায় আর ডিমটা খেতে সুস্বাদু হয়, যার কারণে এই সব ডিমগুলো কাঁচায় নিচ্ছি। এই যে হয়ে গেছে সবগুলো, এখন রান্না করব।
উতল এসে গেছে, জাল কমায় দেই। মুগ ডাল দিয়ে রান্না করলে মুগের ডালের ঘ্রাণ বের হয়।
খিচুড়ির ভিতরে দিলাম মিষ্টি কুমড়ো, আলু আর লাউ শাক। তো আবার ফ্রিজ খুলে দেখি কি ফ্রিজে আমার এই গাজর রয়েছে, তো একটু গাজরও দিয়ে দিই, ছোটো ছোটো করে কেটে দিই। গাছের মরিচ আমার ওই গাছে অনেকগুলো ধরছিল, আর কয়েকটা রাখি আইছি। গাছের নিজের গাছেরটা তো একটা হইলেও ভালো। তা আমার একটা গাছ আছে, তো বেশ ভালোই মরিচ ধরছে। একটা না, একটা গাছে দুইটা গাছে ধরছিল, সে দুইটা একটা গাছ মরে গেছে, আর একটা গাছ আছে সেটা আনিনি। আর একটা গাছ আছে যে এই ভাবছিলাম বোম্বাই মরিচ, কিন্তু বোম্বাই মরিচ এটাও কিন্তু এটাও আর একটা জাত, ছোট ছোট মরিচের আর একটা জাত।
গাজর সিদ্ধ হতে তো টাইম লাগে।
যেটুকুই হয়।
ডিমটা কেটে দিয়ে দেবো।
না, ডিমগুলো আলাদা ভুনা করতে হয়। আরে দুটো মিক্সড করা।
আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
গলা সাইডে যাবে।
এই কি আমার আনন্দ বাংলা
বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা।
আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার।
বারবার দেখি দেখি বাংলার
আ
লাল হয়ে গেছে।
আ
এই যে কিছু দিতে খাবো, এই যে অনেক কিছুই আমি তেলে দিয়ে দেবো।
বেশি হয়ে গেছে, পাতিলটা ছোট হয়ে গেছে। এটা আবার যখন নামাবো জুড়ালে পরে একদম আঠা আঠা হয়ে যাবে। একটু আমার পাতিলটা ছোট হয়ে গেছে, আর একটু বড় পাতিল হইলে ভালো হতো।
বড় পাতিল।
হয়েছে। কি করছো বন্ধুরা? হয়ে গেছে আমার খিচুড়িটা, আলু চালের খিচুড়ি। তো ও আমার মেয়ে যখন এনে খাওয়াইছিল তখন আর কি ওরা আর কি সবজি দিছিল না, কিন্তু আমি আবার সবজি দিছি। তো একটু চেখে দেখলাম যে অনেক টেস্টি।
বাংলা চূড়া পেলে।
খুব মজা হয়েছে, খুব সুন্দর।
ফ্রিজটা আদা রসুনটা নিয়ে আয়। বেশিরভাগ আমি কাঁচামরিচ ব্যবহার করি, শুকনো মরিচ বেশি ব্যবহার করি না। মানুষ অনেক মশলা দেয়, আমি অত মশলা দিই না। একটু হলুদ দিলেই ওই ডিমটার কালারটা সুন্দর হয়, এই জন্যই মানুষ হলুদ দেয় একটু। এই যে দিলে পরে
হলুদ কিন্তু খাবারের স্বাদ বাড়ায় না।
না, এটা হলো রোগ প্রতিরোধ জন্য অনেক উপকার।
লেবুটা কি করলো?
লেবুটা এমনি রাখছি।
নাইট ব্লাড নাইট,
ব্লাড না, ব্ল্যাক। আদা, আদা বাটা, রসুন বাটা, রসুন বাটা,
ভাই বোনরা না নিজেরা নিজেরা,
হলুদ,
ভাই বোনরা না নিজেরা নিজেরা নিজের বই বিক্রি করে টাকা নিজেদের মধ্যে ভাগ করে নেয়। আর তোমরা
লবণ, লবণটা অল্প একটু শুকনো মরিচগুলো দিচ্ছি সামান্য।
এরকম হলুদ টলুদ সব কিছু এরকম তেল দিয়ে ভুনে দিলেই তারপরে এই ঝোলের কালারটা, আমি আবার সামান্য একটু শুকনো মরিচ দিলাম, এই কালারটা সুন্দর আসে। এখন হোক।
বন্ধুরা, দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন আর লাইক কমেন্ট শেয়ার করেন। আপনারা আমাকে সাপোর্ট করলে আমার চ্যানেলটি গ্রো করবে, আমার কষ্টের ফলাফল পাবো।
এরকম করে কাটিয়ে এগুলি বাজবো। এখানে কত বড় বড়, আর এখানে এখনো ফুল। ঠিক আছে, রাখো।
আপনি আপু চা চলে দিও।
এই ডিমের ঝোলটা হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল দিই, কারণ ঝোল ঝোল দিয়ে খেতে পছন্দ করি। আর একটু কমলেই ভালো হবে, আর একটু কমুক না,
হুম।
চলো আর একটু কমুক।
কালকে
গরম
আসেন সম্পূর্ণ দূর। হ্যাঁ কম।
ঝাল হয়েছে রে বাবা।
ঝাল হয়েছে,
বলো।
অনেক ভালো লাগে। সবার রুচি তো এক না, তো আমাদের কাছে খুবই ভালো লাগে। আপনারা পারলে পারে আপনারা তৈরি করে খেয়ে দেখবেন।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। তো কথায় কথায় ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, তো তারপরে আপনারাই বিরক্ত হয়ে দেখতে চাইবেন না বেশি বড় ভিডিও। তো আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য জীবন কামনা করে
আজকের মতো বাই। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ারও করবেন।